আসসালামু আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই মাথা ফাটানো বেল। এই যে দেখতে পাচ্ছেন মাথা ফাটানো বেল। যদি বলেন ভাই আবার বেল আবার মাথা ফাটে নাকি? হ্যাঁ রে ভাই, এই বেলের সাইজ এক একটা এমন বড় সাইজ, আপনার হচ্ছে পাকা অবস্থায় যদি আপনার গাছতলায় যেয়ে যদি আপনি একটা বেল যদি আপনার মাথায় পড়ে, নিশ্চিত আপনার মাথা ফেটে যাবে। এত বড় বড় সাইজ হয়ে থাকে। এগুলো হচ্ছে 2 থেকে 3 কেজি ওজন হয়ে থাকে এক একটা বেল। এগুলো হচ্ছে আপনার খাতে কিন্তু খুবই সুস্বাদু। এই বেলটা ভেতরে একদম মাখনের মতন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে বেল গাছগুলাই, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এত পরিমাণ ফলন হয় সেটা আপনার হচ্ছে মানে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই বেল গাছগুলা। এগুলো হচ্ছে আপনার বাইরের একটি বেল, এটা আমাদের দেশের বেল না কিন্তু, এটা হচ্ছে আপনার বাইরের দেশের বেল এগুলা। এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে কাটা ছাড়া বেল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার বেল হচ্ছে ধরন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই বেল গাছগুলা। তাই যাদের হচ্ছে প্রয়োজন তারা হচ্ছে বেল গাছগুলো হচ্ছে নিয়ে আমার কাছ থেকে হচ্ছে রোপণ করতে পারেন, এমনকি আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে এখন প্রচুর পরিমাণ হচ্ছে মার্কেটে চাহিদা এই বেল গাছের, এই বেলের কিন্তু চাহিদা প্রচুর পরিমাণ। কারণ হচ্ছে এগুলো কিন্তু এখন শরবত বানায় হচ্ছে মানুষ হচ্ছে খায়, জুস বানায়। তাই এই জন্য হচ্ছে এগুলো হচ্ছে ওনারা বেল গাছগুলো হচ্ছে নিয়ে বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এগুলা, এমনকি বাসার জন্য হচ্ছে আপনারা লাগাতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসে। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার গ্যাপটেকের গাছ, এগুলো অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।